क्या आप जानते हैं कि ये जाकिर नाइक है कौन?
He is wanted in India. So we expect that wherever he goes, those people will take due action against.
ঢাকায় আসতে চলেছেন জনপ্রিয় ইসলামিক বক্তা ডাক্তার জাকির নায়েক। এই সফরকে ঘিরে বাংলাদেশ ও ভারতের মাঝে ইতিমধ্যেই বেড়েছে নতুন কূটনৈতিক উত্তাপ। ঢাকায় পা রাখলেই জাকির নায়েককে হস্তান্তরের দাবি করেছে নয়াদিল্লি। নভেম্বরে ঢাকায় আসছেন ভারতীয় ইসলামী চিন্তাবিদ, ধর্মপ্রচারক, জনপ্রিয় বক্তা ও লেখক ডাক্তার জাকির নায়েক। তবে তার সফরের বিষয়ে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় অবগত নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এদিকে ডাক্তার জাকির নায়েক মালয়েশিয়া থেকে ঢাকায় পা রাখলেই তাকে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশের কাছে, এমনটাই আশা প্রকাশ করেছে ভারত। বিষয়টি ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ৩০ অক্টোবর এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। ২০১৬ সালের আগ পর্যন্ত ভারতে অবস্থান করতেন জাকির নায়েক। তবে মোদী সরকারের আমলে তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার এবং অর্থ পাচারের অভিযোগে একাধিক মামলা হয়। বন্ধ করে দেওয়া হয় তার টেলিভিশন চ্যানেল পিস টিভির সম্প্রচারও। এর প্রেক্ষিতে ৬০ বছর বয়সী এই ধর্মপ্রচারক মালয়েশিয়া চলে যান এবং সেখানেই স্থায়ীভাবে বসবাসের অনুমতি পান। ভারতে ফেরা প্রসঙ্গে তিনি আগেও বলেছেন, ন্যায় বিচারের নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত দেশে ফিরবেন না। আগামী ২৮ ও ২৯ নভেম্বর ঢাকায় একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা রয়েছে ডাক্তার জাকির নায়েকের। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে আগারগাঁও এলাকায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে পারে। ২০১৬ সালে হলি আর্টিজান হামলার পর বাংলাদেশেও জাকির নায়েকের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তখন খবর আসে হামলাকারীদের কয়েকজন তার বক্তব্যে অনুপ্রাণিত হয়েছিল। তবে শেখ হাসিনার পতনের পর অন্য অনেক নিয়মের মতো এই নিষেধাজ্ঞাও শিথিল হয়েছে। এমন প্রেক্ষাপটে এবার ঢাকায় আসছেন ডাক্তার জাকির নায়েক, আর তাকে ভারতের কাছে হস্তান্তরের আশা প্রকাশ করেছে নয়াদিল্লি। Afia Akter, Dhaka Watch.